হোম টেক্সটাইল, এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো।
আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, একদম সীমিত সীমিত প্রাইসে।
আচ্ছা, দুইশো দুইশো টাকা থেকে শুরু হবে।
আমরা শুরু করছি এই যে এইটা দিয়া, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ দিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চিকেন কারি দিয়ে শুরু করব।
হ্যাঁ, এটা মোটামুটি লং আছে, পুরোটাই আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে ফার্স্টে দেখে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু মাল্টি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতাটা সম্পূর্ণ স্মোকি করা থাকছে, আর সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে।
এটা একটু বুকের কাজটা করবেন সিকোয়েন্সের, হাতাটা স্মোকি, হ্যাঁ কুচি আছে কিন্তু এখানে, হ্যাঁ আবার ইয়ে দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার ফ্রি সাইজ বডি, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর চিকেন কারি কাজগুলো কিন্তু চেঞ্জ আছে, যে প্রত্যেকটারই কিন্তু আলাদা করে চেঞ্জ করা থাকছে।
হান্ড্রেড পার্সেন্ট কটন,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটারই আরেকটা ভার্সন দেখাচ্ছি, এই যে এটা আরেকটা আছে, এটা একটু শর্টস, এটাও এটা এটা পুরো বডিটা চিকেন ওয়ার্ক করা আছে, এটার আপনার হাতাটা স্মোকি করা আছে।
আচ্ছা, এটা টপস আকারের মধ্যে পাচ্ছে, এটাতেও কিন্তু অল ওভার বডিতে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, এখানে ডাইন করা থাকছে। ওকে,
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, খুবই সুন্দর কিন্তু।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আর এটা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কটনের মধ্যে পাবে, রং কষে গ্যারান্টি থাকবে সব।
এটা এই যে সামনের পুরো বডিটা চিকেন ওয়ার্ক করা, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে থাকবে।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন পাচ্ছ, আর এখানে কিন্তু দুইটা লেয়ারে কাজ করা থাকছে, যে কোমরে ঘন করে কুচি পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবে কুচিটা থাকছে। প্রাইস প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা, এবার সীমিত প্রাইসে এই যে ড্রেসটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু স্মোকি, হ্যাঁ এটা কিন্তু স্মোকি।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ স্মোকি করা থাকবে, এখানে বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে।
হ্যাঁ,
এটা টেনেজার কাপড় থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া,
কালারগুলো দেখাই, এটার প্রাইসটা পরে বলতেছি। এটা কিন্তু বডিটা কিন্তু স্মোকি বডি, হ্যাঁ এটার প্রাইস মাত্র দুশো টাকা, মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। ওকে, এটা প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু।
বেল দেওয়া আছে কিন্তু, হ্যাঁ এটা
যারা একটু শর্টের মধ্যে নিতে চাও তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা মাত্র।
এই যে এটা কিন্তু লিলেন কটনের মধ্যে পাবে, খুবই সফট ভিউয়ার্স, একদমই আরামদায়ক হবে কিন্তু।
এখন যেহেতু গরম চলে আসছে, এটা কিন্তু গরমের জন্য, এটা কিন্তু গরমের জন্য পড়তে পারবে, খুবই আরামদায়ক fabrics, China linen fabrics, price মাত্র দুশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
আচ্ছা, একটা একটা করে দেখা দিচ্ছি।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এগুলো খুব সম্পূর্ণ কিন্তু ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ।
আরেকটা ডিজাইন দেখা দিতেছি আপু, এই যে আরেকটা ডিজাইন, একদম নিউ ডিজাইন, হ্যাঁ নিউ ডিজাইন।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর,
এটা কিন্তু লং আছে, অনেকটা লং আছে, হ্যাঁ হ্যাঁ
বিয়াল্লিশ প্লাস হবে। এখানে দুই সাইডে কিন্তু র্যাফেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র দুশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, অনেক বেশি রিজনেবল ভিউয়ার্স।
হ্যাঁ, এটার কিন্তু দুই সাইডে বেল দেওয়া আছে, প্রাইস মাত্র দুশো টাকা, মাত্র দুইশো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
একটা একটা করে দেখিয়ে দিচ্ছি কালারগুলো, যে পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে নেবেন সাথে সাথে।
একটা কালার থাকছে,
প্রাইস মাত্র দুইশো। এটা ফেব্রিক্স কিন্তু খুবই ভালো ফেব্রিক্স, খুবই ভালো ফেব্রিক্স।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ঢাকার ভিতর।